আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মেহমানদের জন্য কি আয়োজন করলাম দেখেন। মেহমান আসবে হঠাৎ করে, আমি জানি না। পরে ঘরে যেগুলো আছে এই দিয়ে আমি শুরু করলাম রান্না বান্না। প্রথমে চিংড়ি মাছ দেখলেন আপনারা, বাচ্চা নিছি, চিংড়ি মাছ বোনা করতেছি। পরে আমি করবাম আছে বোনা করা প্রায় শেষ। আবার চিংড়ি মাছ দিয়ে আলু করলে ভাজি করবাম। যে চিংড়ি মাছের আলু, চিংড়ি মাছ দিয়ে আলু করলে ভাজি করছি, করা শেষ প্রায়। আর মুরগির গোস্ত রান্না করবাম, দেশি মুরগির গোস্ত। দেশি মুরগির গোস্ত রান্না করবাম। এখানে ডাল আছে, ডালও রান্না করছি। হ্যাঁ, ডালের দাগানিটা দেওয়া শেষ। আপনারা একটু যারা যারা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করুন যে আমার চ্যানেলটা। এখন শেষের দিকে মাংসটা মুরগির গোস্তটা বয়া দেয়। এই দুটো বাজিয়ে নিয়ে সব মশলা কষাইয়া পরে গোস্তটাই করালাম। গোস্ত কষানো।
মাটির চুলা রান্না করা আলাদা একটা মজা। গ্যাসে রান্না করলে আমার বিরক্ত লাগে, কারণ দেরি লাগে। আর মাটির চুলা সব কিছু আস্তে আস্তে হয়ে যায়, এই জন্য আমি মাটির চুলা রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।